এটা কত বছরের পুরনো এই মেলা?
ও বাপ দাদাও কওয়া পারবে না যে কতদিন হচ্ছে।
এই মেলাটা কি উপলক্ষে?
এটা হচ্ছে বান্নির মেলা করে কয়, সেই উপলক্ষে মেলা হয়
মানে বৈশাখ, বৈশাখের।
বৈশাখ। হ্যাঁ, বৈশাখী বৈশাখী মেলা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, বগুড়া জেলার আদমদীঘি উপজেলা থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ Abu Sadik. আজকে আমরা যাচ্ছি কুন্দুগ্রামের বাগিচাপাড়ার বান্নির মেলাতে। আমরা চৌমুহনী বাজার থেকে গাড়ি নিয়ে কুন্দুগ্রাম রুট ধরে যাচ্ছি। চৌমুহনী বাজার থেকে কুন্দুগ্রামের ভাড়া মাত্র পনেরো টাকা। বলতে বলতে আমরা চলে এসেছি কুন্দুগ্রাম বাজারে। কুন্দুগ্রাম বাজারে এসে গাড়ি থেকে নেমে বাগিচাপাড়া যাওয়ার জন্য আরেকটি গাড়িতে উঠলাম। বলে রাখি, কুন্দুগ্রাম বাজার থেকে বাগিচাপাড়ার দূরত্ব মাত্র দুই কিলোমিটার আর ভাড়া জনপ্রতি দশ টাকা। বাগিচাপাড়া ঢুকতেই দেখতে পেলাম গরু জবাই করে গরুর মাংস বিক্রি করা হচ্ছে। মেলায় যেতেই দেখতে পেলাম অনেক লোকজন মেলায় যাচ্ছে। যতই মেলার কাছাকাছি যাচ্ছি ততই লোকজনের ভিড় বাড়ছে। গাড়ি জ্যামের কারণে যেতে পারছে না, তাই গাড়ি থেকে নেমে হাঁটা শুরু করলাম। মোটরসাইকেল দেখেই আন্দাজ করতে পারছেন যে মেলাতে কেমন ভিড় হবে।
আগেই বলে রাখি, এই মেলাটি কিন্তু পহেলা বৈশাখ উপলক্ষেই অনুষ্ঠিত হয়। এই মেলাটি নাগর নদীর পাশেই বসে। নদী পার হয়ে মেলাতে যেতে হয়। নদী পারাপারের জন্য বাঁশ দিয়ে সাঁকো তৈরি করা হয়েছে। দেখুন না কত লোকজন এই মেলাতে আসছে। তো চলুন এবার মেলাতে প্রবেশ করি। মেলার শুরুতেই দেখতে পেলাম মাছ হাটি। আমরা এ মেলায় এসেছি বিকেলে। সকালে এ মেলায় নাকি অনেক বড় বড় মাছ ছিল, সেগুলো বিক্রি হয়ে গেছে। মাছ হাটি থেকে একটু সামনে আসতেই চোখে পড়ল মাংস হাটি। মাংস হাটিতে এসে দেখি মাংস প্রায় শেষ। আপনাদের আগেও বলেছি এটি বৈশাখী মেলা। বৈশাখী মেলা নববর্ষের একটি উৎসব। নববর্ষ উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে এই মেলা বসে। এ মেলাটি বৈশাখের প্রথম দিন অনুষ্ঠিত হয়। দেখুন না, এই আঙ্কেলটা মাথায় এসো হে বৈশাখের কাপড় দিয়েছে এবং গায়ে ফিলিস্তিনের গেঞ্জি পরেছে।
এই এখানে যে ব্যবসা করেন আপনি, কত বছর ধরে এই মেলাতে আসেন?
তা তো মনে করেন চল্লিশ আটচল্লিশ হয়ে গেছে বয়স।
তো এই মেলা এই মেলাটা কি সম্পর্কে হয়, মানে কি উপলক্ষে?
এটা হচ্ছে বান্নির মেলা করে কয়, সেই উপলক্ষে মাল মেলা হয়।
মানে বৈশাখ বৈশাখের
বৈশাখী, হ্যাঁ বৈশাখী, বৈশাখী মেলা।
এটা কত বছরের পুরনো এই মেলা?
ও বাপদাদাও কওয়া পারবে না যে কতদিন হচ্ছে, অনেক বছর হয়ে যাচ্ছে।
মানে অনেক।
এটা কি আপনার নিজের তৈরি? নিজের তৈরি, এটা নিজের তৈরি। এই জিনিসটা হয়ে বহুত সুযোগ সুবিধা আমি পাইছি।
আজ এ মেলায় আমরা তিনজন এসেছি, আমি সহ আমার বন্ধু নেহাদ এবং বন্ধুর গ্রামের বড় ভাই ইউসুফ ভাই। এবার আমরা কসমেটিক্সের দোকানের ভিতর প্রবেশ করলাম। এই মেলা দুই দিন ব্যাপী অনুষ্ঠিত হয়, পহেলা বৈশাখের দিন এবং তার পরের দিন। মূলত বৈশাখী মেলার আয়োজন করে স্থানীয় লোকেরা। পহেলা বৈশাখ আয়োজন করা হয় বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছোট বড় অনেক স্থানে। মেলা শুরু করে স্থানীয় লোকেরা এই মেলাতে বিভিন্ন ধরনের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলাগুলো শুরু করে। বৈশাখী মেলা সাধারণত খোলা আকাশের নিচে বসে। এছাড়া গ্রামের হাট, বাজার, নদীর তীর, মন্দির প্রাঙ্গণে এ মেলা বসে। এই মেলাতে দইয়ের চাহিদাও অনেক। দেখুন না এখানে কিভাবে নিমকি ভাজা হচ্ছে। এখানে নিমকি ভাজা হচ্ছে আর তার পাশেই জিলাপি ভাজা হচ্ছে। জিলাপি ভাজা দেখে এবারে এসেছি হুরুমের দোকানে। হুরুমের দোকানের এখানে এসে দেখি হুরুমও ভাজা হচ্ছে।
এখানে দা, বটি, কুড়াল, কোদাল সহ লোহা এবং কাঠের প্রয়োজনীয় যা কিছু লাগে তার সব কিছুই রয়েছে এখানে। দেখুন, এই মেলাতে চুনও বিক্রি হচ্ছে। ধীরে ধীরে সন্ধ্যা নামতে থাকলো। এবার আমাদের বাড়ি ফেরার পালা। আজকের ভিডিও এ পর্যন্তই। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।